আমার ছেলেকে প্রতিদিনই আমি 10 টাকা 20 টাকা করে দেই যখনই সে নামাজ পড়তে যায়, স্পেশালি শুক্রবারে। শুক্রবারে বেশি দেওয়ার কারণ হচ্ছে শুক্রবারে সবাই একটু দান খয়রাত করে, তো আমিও চাই ওই সিস্টেমটা শিখুক এবং জানুক। তাই প্রত্যেক শুক্রবারে আমি আমার ছেলেকে 10 টাকা করে অথবা 20 টাকা করে অথবা শুক্রবার হলে 50 টাকা করেও দেই, কারণ সেজন্য মসজিদে দিতে পারে, দান করতে পারে। তো এইবার শুক্রবারে আমার না মনে ছিল না, আমি বাইরে ছিলাম, তাই আর ছেলেকে টাকাটা দেওয়া হয়নি। তো ছেলে তার নিজের পকেট থেকেই 10 টাকা নিয়ে মসজিদে দান করলো এবং বাড়িতে এসে আমাকে বলল, মা মা আজকে আমি আমার পকেট থেকে 10 টাকা দান করেছি। তো আমি বললাম, সেটা তো খুবই ভালো কথা, 10 টাকা তুমি তোমার খরচ থেকে দান করেছো, তো কি কি দোয়া করলে তুমি? আমি তাকে যখন জিজ্ঞেস করলাম, সে বলল, আমি দোয়া করলাম যেন তোমার অনেক উন্নতি হয়, তুমি অনেক ভালো করতে পারো। তো আমি বললাম, তুমি আমার দোয়া কেন করলে? তুমি দোয়া করবে তোমার দাদা দাদি যারা মারা গেছে অথবা যারা বেঁচে আছে তাদের জন্য, তোমার মুরব্বীদের জন্য এবং তোমার সবাই আত্মীয় স্বজন কবরবাসীদের জন্য, সবার জন্য দোয়া করবে, তোমার লেখাপড়ার জন্য দোয়া করবে। অবশেষে ছেলে কি বলে জানেন? ছেলে বলে, মাত্র 10 টাকা দিয়ে আমি এত দোয়া কিভাবে করি? জিনিসটা শুনে প্রথমে আমার খুবই হাসি পেল। পরে আমি ভাবলাম, এত বোকা ছেলে, এটাও বোঝে না যে দোয়া করতে টাকা লাগে না। তারপর তাকে আমি খুব সুন্দর একটা শিক্ষণীয় গল্প বললাম এবং সে খুব মনোযোগ দিয়ে গল্পটা শুনল। তারপর থেকে সেও খুব হেসে হেসে দিল যে আসলে সে কতটা বোকা, সে ভেবেছিল কি আর হলোটা কি। তো এই গল্পটি একটা আপু আমাকে কমেন্টস করে লিখেছেন, তার ছেলে খুবই বোকাশোকা একটা ছেলে, কিন্তু সে খুবই ভালো মনের একটা মানুষ। আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এই যে আমার তৈরি নুডলস কেক, যদিও এটা একদম আনকাট একটা ভিডিও, আর এটা আমার তৈরি করা একদম প্রথম একটা নুডলস কেক এবং প্রথম হিসেবে আমি মনে করি এটা খুবই সুন্দর ছিল। আর এই কেকটা বানাতে আমার অনেক এফোর্ট দেওয়া লেগেছে, কারণ এটা যেহেতু আমার তৈরি করা একটা প্রথম কেক, সো আমার এটা আইডিয়াও ছিল কম। তো সব মিলিয়ে নুডলস কেকটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করেছিল। আর এই নুডলস কেকটা তৈরি করতে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লেগেছিল তা আমি পরবর্তীতে ভিডিওতে আপলোড করে দিব। এবং এই কেকটার জন্য আমি শুধু মাত্র একটি কালার, I mean হলুদ কালারটা একটু বেশি ইউজ করা হয়েছে, আর লাল আর সবুজের একটু কম্বিনেশন ছিল। তো ওভারঅল দেখতে এরকমটাই হয়েছিল আমার নুডলস কেকটা। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে, পছন্দ করে নুডলস কেকটা খেয়েছে। কেকটি দেখতে কেমন হয়েছে সকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সবার জন্য দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।